আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা গরু ছাগল পালন করেন অথবা খামার শুরু করবেন ভাবতেছেন, তো আজকের ভিডিওটি এর জন্য। তো আজকে দেখাবো কিছু ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে দেখুন এখানে কি পরিমাণ সোপালো হয়ে থাকে এই ঘাসটা। দেখুন সম্পূর্ণ অংশ জমিতে পাতা আর পাতা দ্বারা আবৃত। এই ঘাসটা দেখুন কাটার পরও আবার কীরকম হয়েছে, প্রচুর পরিমাণে হয়ে থাকে এই ঘাসটা। তো এরকম ঘাস যদি আপনি চাষ করতে চান অবশ্যই আপনাকে কাটিং রোপণ করতে হবে। আর আমাদের কাছে এই ঘাসের পরিপক্ব কাটিং আছে, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। এই যে এগুলো কাটা হয়েছে, যেগুলো কাটা হয়েছে, আবার এই যে দেখুন কাটার পর আবার কীরকম হয়ে ওঠে, প্রচুর পরিমাণে হয়ে থাকে। এটা আপনি যত কাটবেন এর ফলন কিন্তু তত বাড়বে। আবার এই যে পিছনে যেগুলো আগে কাটা হয়েছিল সেগুলো আবার উঠেছে। এরকমভাবে আপনি একদিক থেকে কাটবেন, আবার গাছটা হতে থাকবে। এই যে গাছটা দেখুন, সোপালো একটি ঘাস। আপনার যদি উঁচু জমি থেকে থাকে আপনি এই ঘাসটা অনায়াসেই চাষ করতে পারবেন। আপনার যদি উঁচু জমি থাকে, আপনি যদি কাটিং রোপণ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।